Everyone, good afternoon. এখন কিন্তু দুপুরবেলা, আর এখন আমি সবে মাত্র খাট, ও বাবা, খাট থেকে সবকিছু নিচে ফেলে দিয়েছি। এই হলো অভিজিৎ, অভিজিৎ লাইটটা বন্ধ করে দাও। এখন আমার মা কি করছে হালকা দেখিয়ে দিই, কারণ কালকে সরি, ভেরি সরি যে তোমাদের সাথে আমি কোনো ইউটিউব ভিডিও শেয়ার করতে পারিনি। এখন আমার মা কি করছে? মা কি করছো মা?
তোর কি মনে হয় খেলা করছি?
হ্যাঁ, তুমি তো বেকার কাজই করো। কি করছো? কোনো কাজ করছো কি?
তোর কি মনে হয়?
আজকে হবে মাংস।
তোর কি মনে হয় মাকে খেয়াল করিস?
মাংসটা না, মাকে খেয়াল করার জন্য তো বাবা আছে, আমাকে খেয়াল করার জন্য কে আছে? আমার তো কেউ নেই। দুঃখের দুঃখ হওয়া উচিত আমার, তোমার না। এনিওয়েজ গাইজ, মা তো এরম বেকার কাজই করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো বাবা, জিতের ঘর থেকে কি ঠান্ডা হাওয়া। এসিটা চালা, এসি না চালিয়ে কি করে গেম খেলবি? এসিটা চালা না।
রিকোয়েস্ট পাঠাইনি তোকে।
এই যে আমি পোস্টও করলাম না, রিকোয়েস্ট পাঠালো নাকি? পাঠিয়েছে এতজন?
না, লাগে।
আর এই যে দুজন আছে যারা আমার গিল্ডের রিকোয়েস্ট গুলো চেক করছে।
হ্যাঁ,
হ্যান্ড গ্লাভস, এই আমার প্রসাদ। এ আমার ও সেটিংটা ঠিক করে দিয়েছে। এ লাথি খাবে।
এটা তোর, এটা তোর, এটার মধ্যে
ছাড়িয়ে নিতে পারলে তোর।
ছাড়াবো, ধর।
পারবি না সেটা বললে, ছাড়িয়ে নিতে পারলে তোর। আমি তো জিম করি, ছাড়িয়ে যদি নিতে পেরেছিস তোর।
খেলবে?
আচ্ছা, একটা একটা এইটুকুনি একটা ছেলে আমার হাত ছাড়াতে পারছে না। ছি ছি, ধিক্কার। দেখে সর্বেশ্বরী কি করছে, আশা করি পড়াশোনা কর।
হ্যাঁ, পড়াশোনা করে উঠেছি, পড়াশোনা করে উঠেছি।
পড়াশোনা করছে না। আচ্ছা, পড়াশোনাটা হচ্ছে না, আপনারা নিজের চোখে দেখলেন ও গুড় গুড় করে
আমি তো পড়াশোনা করে উঠলাম,
উঠলে। কোথায় উঠলে? ছাদে।
সবে উঠলাম।
সবে পড়াশোনা করে উঠলো মানে পড়াশোনার বই খাতা তো ওখানেই থাকবে। চলুন আমরা গিয়ে সর্বেশ্বরের রুমে দেখি কোনো বই খাতা আছে কিনা। ওয়াও, সারপ্রাইজিংলি কোনো বই খাতা নেই। পড়াশোনা করে ওঠেনি বন্ধুরা। এখন আমার মা কি করছে দেখে একটু। ও আমার একটা পা তোলো, একটা পা তোলো মা, একটা পা তোলো। এই তোমার পা না, মুরগির পা তোলো একটা।
মুরগির পা তো বলিস নি।
একটা পা তোলো। ওয়াও, এটা আমার। তো চলো গাইস, আমি এখন আপাতত একটু গেম খেলি, বিকেলে আমি ব্লগ বানাবো। এখন আমি জাস্ট একটা তোমাদের সাথে কথা বাহ, এই
IGENT intelligent
পড়াশোনা করছে কেন সর্বেশ্বরী? ওকে থামাও। Anyways guys, bye.